আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনি তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। অনেক ভাই বোন যারাই আছেন, দশ কে ফলোয়ার্স হয়ে গেছে, নয় কে ফলোয়ার্স হয়ে গেছে, আট হাজার ফলোয়ার আছে, বিশ হাজার ফলোয়ার্স আছে, কোনো ধরনের সেট আপ পান নাই, সেই বিষয় নিয়ে আমি কোনো কথাগুলো বলবো। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, কিছুটা হলেও এখান থেকে জানতে পারবেন আপনার ভিডিওতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে কোনো ধরনের সমস্যা আছে কিনা, আপনার ভিডিও কেন ভাইরাল হয় না, আপনার ভিডিও কেন অডিয়েন্সের কাছে যায় না, আপনার ভিডিও কেন মানুষ দেখে না, সেই বিষয় না কথাগুলো বলবো। যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, দেখতেই থাকুন, ভালো লাগবে। এর জন্য এই কথাগুলো বললাম। অনেক বোন আমাকে প্রশ্ন করেন, আমার ভিডিওতে অনেক পরিমাণ প্রচুর পরিমাণ ভিউ আছে, কোনো সেট আমি কেন পাই না? দেখুন, তাদেরকে একটা কথা বলবো, আপনার ভিডিওতে অনেক প্রচুর পরিমাণ ভিউ আছে, ঠিক আছে, আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যখন কোনো সেট আপের আশায় থাকবেন, আপনি যদি ফেসবুক থেকে আর্নিংয়ের যদি আশায় থাকেন, তাহলে আপনাকে একটা বিশ্বাস রাখতে হবে, আমি ফেসবুকে কাজ করি, আমি এই প্রোফাইলে কাজ করি, আমার ভিডিওতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, আমার ভিডিওতে কোনো মিউজিক আছে কিনা। কোনো কারণবশত আপনি একটা ভিডিও পোস্ট করলেন, আপনার মিউজিক আছে, অনেক আগেকার ভিডিওতে আপনি মিউজিক অ্যাড করেছেন, আপনার মনে নাই। আপনার পেজে যদি এরকম কোনো ধরনের যদি একটু টেনশন না থাকে, তাহলে আপনি বুঝবেন আপনার পেজে সমস্যা আছে। আপনার ফেসবুক যে আইডি আছে, আপনি যদি আইডিতে কাজ করে থাকুন, আইডির যে আন্ডারে ফেসবুক পেজ আছে, যে কোনো জায়গায় একটা না একটা সমস্যা আছে, তাহলেই এর জন্য আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, আপনি কোনো ধরনের সেট আপ পাচ্ছেন না, আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে তারপরেও সেট আপ দিচ্ছে না ফেসবুক, সেটা আপনাকে বুঝতে হবে আমার কোনো ধরনের সমস্যা আছে, এই ভিডিওতে সমস্যা আছে, এই ভিডিওতে না থাকলে অন্য কোনো এক ভিডিওতে সমস্যা আছে, না হয় কোনো ফেসবুক পেজে বা প্রোফাইলে যে কোনো এক জায়গায় ছবিতে, যে কোনো অনেকে আছেন যারা ছবি পোস্ট করেন, এই ছবিতেও অনেকে আছেন, আপনার পেজের ভিতরে যে ছবিটা রেখেছেন আপনার আইডিতেই একই ছবি রেখেছেন, এর জন্য আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, আপনার ভিডিওটা কোথাও কোনো ধরনের কোনো সেট আপ আপনি ফেসবুক দিতেছে না। একই ছবি একই ভিডিও আপনি যদি দুই জায়গায় আপলোড করে থাকুন, আপনার ফেসবুক আইডিতে, আপনার ফেসবুক পেজে, দুই জায়গায় যদি কোনো কারণবশত আইডিতে মানে প্রোফাইলে এই দুই জায়গায় যদি ছবিটা আপলোড করে থাকুন বা ভিডিওটা আপলোড করে থাকুন, তাহলে আপনি কখনো সেট আপ পাবেন না। মনে রাখবেন কথাগুলো।
আর আপনারা যারা বলতেছেন আমার দশ কে ফলোয়ার্স হয়ে গেছে, বিশ কে ফলোয়ার্স আছে, আমার ভিডিওতে কেন ভিউ হয় না? দেখুন, একটা কথা বলি, আপনার ক্যামেরার যতটুকু, আপনার ফোন যতটুকু পারে আপনাকে ততটুকু দেয়, কিন্তু কিছু কিছু সফটওয়্যার আছে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে, আপনার ভিডিও কিভাবে এডিটিং করবেন, পিছনে ব্যাকগ্রাউন্ড ডিএসএলআর মতো হবে, আপনার ভিডিও আকর্ষণীয় হবে, মানুষ দেখে আপনার ভিডিও, এভাবে আপনার ভিডিও ভাইরাল হবে। আপনারা সফটওয়্যারগুলো ব্যবহার করবেন। যদি না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এরকম কোনো সফটওয়্যারের নাম আপনাদেরকে জানাবো এবং কোথা থেকে আপনারা এডিটিং করবেন সেই বিষয় নিয়ে আমি ভিডিওগুলো তৈরি করব। এই নিয়ে কখনো ভাববেন না। যারা ভাবতেছেন আমার ভিডিও কেন ভাইরাল হয় না, কেন কি হয় না, এইগুলো আর কখনো ভাববেন না। আপনি ভিডিও ছাড়তেছেন, ভিডিওর ভিতরে আনকমন কোনো টপিক রাখবেন। আপনার যে কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, দেখবেন নেক্সট টাইমে আরেকটা ভিডিও ভাইরাল হবে। এভাবে আপনি ফেসবুক থেকে উপরে যেতে পারবেন। অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন, কখনো মন খারাপ করবেন না। আর একটা কথা মনে রাখবেন, ফেসবুকে কাজ করতে আসছেন, আপনাকে আগে বুঝতে হবে আমার ফেসবুক পেজে কোনো ধরনের সমস্যা আছে কিনা, আমার ফেসবুক আইডিতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, আমার ভিডিওতে কোনো ধরনের সমস্যা আছে কিনা। ফেসবুক রিকমেন্ডেশনে যায় সবসময় চেক করবেন। আপনি যখন লাইভ করেন লাইভটা কেটে যায়, আবার যখন লাইভ করেন তখন অনেকে আছে ফ্ল্যাট কন্টেন্ট ধরাই দেয় ফেসবুক, সেগুলো আপনারা চেক করবেন। আপনারা ভিডিওতে সবসময় দেখবেন, ভিডিও ছাড়ার আগে, ভিডিও ছাড়ার পরে আপনার পেজ রেকমেন্ডেশনে যায় চেক করবেন, সাপোর্ট ইনবক্সে যায় চেক করবেন আপনাদের কোনো ধরনের সমস্যা আছে কিনা। অবশ্যই এই পর্যন্ত আজকের ভিডিওটা, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অন্য কিছু টপিক নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।